আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদিন সারা জাহানের বাদশাহ হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি তথা মদিনার কবরস্থানে গেলেন। সেখানে তিনি অনেকগুলো কবর দেখলেন এবং খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। ওনার চেহারা মোবারকে তখন ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন। দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল। হয়রান পেরেশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী ওনার অবস্থা থেকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনি এত প্যারেশান কেন? তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আজাব হচ্ছে, এমনই শাস্তি যা ভাষায় বলা যাবে না। এই বলে তিনি কবরে হাত মোবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না, কোন রহস্যময় কারণে সাংঘাতিক বড় পাপ করেছে সে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে কিভাবে ঘুমাবো? তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে ডাকো যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে। তারা এলো এবং সকলকে নিজ নিজ আত্মীয়ের কবরের পাশে দাঁড়াতে বললেন। তারা সকলেই তাদের নিজ নিজ আত্মীয়দের কবরের পাশে দাঁড়ালো। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ওই কবরের পাশে কেউ দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকক্ষণ পর ধীর পায়ে এক বুড়ি এলো এবং লাঠিতে ভর দিয়ে তিনি দাঁড়ালেন সে কবরের পাশে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এটা কার কবর? বৃদ্ধা মহিলা বললেন, আমার ছেলের কবর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক আজাব হচ্ছে, ভয়ানক শাস্তি হচ্ছে। বৃদ্ধ মহিলাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এটি কি সত্যি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ সত্যি। তখন বৃদ্ধ মহিলাটি বলল, শুনে আমি খুব খুশি হলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ মাফ করুন, আপনি এ কথা কেন বলছেন মা? সে আপনার সন্তান। তখন বৃদ্ধ মহিলা বললেন, শুনুন তাহলে হে আল্লাহ রসুল, এই বাচ্চা যখন আমার পেটে, তখন তার বাবা মারা যায়। সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তাকে বড় করে তুললাম, তিল তিল করে। সে বিয়ে করলো, স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে। একদিন তার ভালোবাসার বউ কানে কানে কি যেন বলল। ছেলে তখন রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষত বিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম। হুঁশ ফিরলে আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে, দুহাত তুলে বললাম, হে আমার রব, হে আমার আল্লাহ, তাকে কবরে শাস্তি দাও অনন্তকাল ধরে, দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারবো না। হে আল্লাহ রসুল, আমি এখন এজন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে ধরে রাখতে পারলেন না। উনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগলো। খানিকক্ষণ পর নিজেকে সামনে নিয়ে বললেন, হে বৃদ্ধা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা বললেন, হে রসুলুল্লাহ, হে রাসূলুল্লাহ, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করতে পারবো না আমি। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর স্বরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। চোখের পালকে ঘটনা ঘটল। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো। সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিকক্ষণ পর জ্ঞান ফিরল বৃদ্ধার। থরথর করে কাঁপছেন তিনি, ঠিক যেন তীর খাওয়া কবুতরের মতো। তিনি তখন বললেন, ও আমার রব, কবরের আজাব কি এমন ভীষণ, এমন ভয়ানক! ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হচ্ছে, তাকে মুগুর পেটা করা হচ্ছে। হে আল্লাহ রসুল, আমি তাকে ক্ষমা করে দিলাম, আপনি দোয়া করুন সে যেন মুক্তি পায়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন আল্লাহর দরবারে এবং দোয়া করলেন। দোয়া শেষে ওনার চেহারা উজ্জ্বল হয়ে গেল। প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ, গভীর প্রশান্ত দয়াল নবীর চেহারা মোবারকে চারিদিকে শান্তির ছায়া। সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।